এই শীতটা যদি আপনার জন্য একটা নতুন বাইকের আনন্দ নিয়ে আসে তাহলে কেমন হয়? বিশেষ করে যদি সেটা হয় আপনার প্রিয় সুজুকি বাইক কোম্পানির জনপ্রিয় কোনো মডেল। সুজুকি নিয়ে এসেছে উইন্টার ফেস্ট অফার, যেখানে তারা তাদের বেশ কিছু জনপ্রিয় বাইক মডেলে দিচ্ছে দারুণ অফার, ক্যাশব্যাক কিংবা স্পেশাল ডিসকাউন্ট। যারা অনেকদিন ধরেই বাইক কেনার পরিকল্পনা করছেন বা সুজুকির কোনো মডেল পছন্দের তালিকায় রেখেছেন, তাদের জন্য এটা হতে পারে একেবারে পারফেক্ট টাইম। আজকের এই ভিডিওতে আমি জানাবো ঠিক কোন মডেলে কি কি সুবিধা থাকছে, কার জন্য কোন মডেলটা বেস্ট হতে পারে, আর এই অফার কিভাবে আপনার জন্য হতে পারে একটা সেরা ডিল। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রসঙ্গ যখন সুজুকি বাইক কোম্পানির, তখন সর্বপ্রথম যে বাইকটার কথা আমাদের সকলের মাথায় চলে আসে তা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটা দীর্ঘদিন ধরে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং দুই হাজার পঁচিশ সালের এই শেষের দিকে এসেও বাইকটার চাহিদা কিন্তু ভাই আকাশচুম্বী। তো যারা সুজুকি জিক্সার মনোটন বাইকটা পছন্দ করেন বা অনেকদিন ধরে নেওয়ার চিন্তা করছেন, তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট সময়। কারণ ভাই আমরা সুজুকি বাইক কোম্পানি থেকে কিন্তু অফারগুলো বেশিরভাগ ওই ঈদের সময়গুলোতে দেখি, দুই ঈদে। তো এই যে শীতকালীন যে অফারটা, এটা ভালো একটা সময় হতে পারে। নর্মাল সময় বাইকটার কিন্তু দাম দু লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, আর এখন এই অফারে আপনি কিন্তু পাচ্ছেন দু লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকায়। তো প্রায় চার হাজার টাকার মতো সাশ্রয় আমরা দেখতে পাচ্ছি, যদিও টাকাটা খুব একটা বেশি এমনটা বলার সুযোগ নেই। তারপরেও ভাই এটাও আমি মন্দ বলবো না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের সুজুকির বাইকগুলোর ক্ষেত্রে আমরা যারা সাধারণ গ্রাহক আছি তাদের কিন্তু অনেকেরই অভিযোগ বা আক্ষেপের জায়গাটা দেখা যায়। অনেকেই মনে করেন যে সুজুকির বেশিরভাগ বাইকগুলো কিন্তু একটু ওভার প্রাইস। তো এমনটা ভাবাটাও হয়তো খুব একটা অস্বাভাবিক নয়, কারণ দিন শেষে কিন্তু আমরা আমাদের ওই যে পছন্দের জায়গাটা থেকে এক প্রকার বাধ্য হয়ে বাইকগুলো কিনে থাকি। তো সেই বাইকগুলো যখন কিছুটা অফারে আমরা পাই, এটা কিন্তু খারাপভাবে দেখার কোনো সুযোগ নেই। এবার আসা যাক Suzuki Gixxer carburettor disc version নিয়ে, যেটা বাংলাদেশে বাজেট ফ্রেন্ডলি সেগমেন্টে অনেক জনপ্রিয় একটা বাইক। এর আগে দাম ছিল দু লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা, কিন্তু সুজুকির এই যে বর্তমান শীতকালীন অফারে এখন পাচ্ছেন চার হাজার টাকা ক্যাশব্যাক, অর্থাৎ নতুন দামে বাইকটি পাওয়া যাচ্ছে দু লক্ষ তেত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। ও একটি গুরুত্বপূর্ণ বিষয় হ্যাঁ যেটা উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে এই বাইকের কিন্তু একই রকম লুকস ও ডিজাইনে আমরা আরও দুটি ভেরিয়েন্ট দেখতে পাই, সেটা হচ্ছে Suzuki Gixxer F I disc, Suzuki Gixxer F I A B S. ভাই ওই দুটো বাইক আর এই বাইকটি কিন্তু লুকস ও ডিজাইনের দিক থেকে এতটাই কাছাকাছি যে অনেকে কিন্তু আসলে খালি চোখে তফাতই করতে পারে না। তবে স্পেসিফিকেশন ও বৈশিষ্ট্যের দিকে নজর দিলে হ্যাঁ বাইকগুলোর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। এখন যে বিষয়টা হতাশার বা আক্ষেপের, সেটা হচ্ছে Suzuki Gixxer F I disc, Suzuki Gixxer F I A B S, এই দুটো বাইকের ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে সুজুকি উইন্টার ফেস্ট এই অফারের আওতায় আনতে দেখিনি। বা সহজ অর্থে বলতে গেলে এই দুটো বাইকের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো অফারের দেখা পাচ্ছি না। যেহেতু এই দুটো বাইকের ক্ষেত্রে আমরা কোনো অফারের দেখা পাচ্ছি না, সেহেতু অবশ্যই এই জায়গাটা হতাশার এবং আমাদেরকে কিন্তু এই দুটো বাইক কিনতে ওই যে আগের যে রেগুলার প্রাইস সেই প্রাইসেই কিন্তু নেওয়া লাগে। সর্বশেষ সুজুকির যে বাইকটিতে আমরা উইন্টার ফেস্ট অফারটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সুজুকির একটি কমিউটার সেগমেন্টের বাইক সুজুকি হায়াতি। সুজুকি হায়াতি বাংলাদেশের কমিউটার সেগমেন্টের বাইকগুলোর মধ্যে অন্যতম সেরা একটা বাইক। তো যারা কিনা কমিউটার সেগমেন্টের মধ্যে একটা বাইক খুঁজছেন এবং ভালো ব্র্যান্ডের একটা বাইক খুঁজছেন, আর যারা কম খরচ অধিক পথ অতিক্রম করতে চান তাদের জন্য এই বাইকটা হতে পারে ভালো একটা অপশন। তো এই বাইকটার ক্ষেত্রেও আমরা একই হ্যাঁ ক্যাশব্যাক অফারের দেখা পাচ্ছি। পূর্বের বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা সর্বোচ্চ চার হাজার টাকা ক্যাশব্যাক দেখলাম সুজুকি উইন্টার ফেস্ট উপলক্ষে। তো এই বাইকটার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই বাইকটার কিন্তু রেগুলার প্রাইস ছিল এক লক্ষ আঠারো হাজার টাকা, যা কিন্তু ওই যে চার হাজার টাকা ক্যাশব্যাকের মাধ্যমে আমরা বর্তমানে এক লক্ষ চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবো।
তো এই ছিল মোটামুটি সুজুকির উইন্টার ফেস্ট উপলক্ষে যে অফারগুলো আমরা দেখতে পাচ্ছি। ভাই মাত্র তিনটা বাইক মডেলের ক্ষেত্রে কিন্তু আমরা অফারটা দেখতে পাচ্ছি। যদি এই অফারটা আরও বেশ কিছু মডেলের উপর দেখা যেত তাহলে কিন্তু অবশ্যই গ্রাহকরা হয়তো আরও বেশি সন্তুষ্ট হতো। বিশেষ করে সুজুকির জনপ্রিয় বাইকগুলো Suzuki Gixxer S F, Suzuki Gixxer F I Disc, Suzuki Gixxer F I A B S, এই বাইকগুলোর ক্ষেত্রে যদি আমরা অফারগুলো দেখতে পেতাম তাহলে হয়তোবা গ্রাহকরা আরও বেশি সন্তুষ্ট হতো। তো এই অফারটা নিয়ে আপনাদের মতামত কি? আমার কিন্তু ভাই ব্যক্তিগতভাবে অফারটা একদমই দায়সারা মনে হয়েছে, কারণ আরও বেশ কিছু জনপ্রিয় বাইক মডেলগুলোতে যদি অফারটা আমরা দেখতে পেতাম তাহলে কিন্তু বিষয়টা আরও ভালো হতো। কারণ একটা কোম্পানির মাত্র তিনটা মডেলের ওপর অফার, এই বিষয়টা বড্ড বেমানান এবং দায়সারাই বলা যায়। কারণ বাংলাদেশে কিন্তু সুজুকির ভাই আরও অনেক জনপ্রিয় বাইক আছে যেগুলো হয়তো অফার দেখা গেলে গ্রাহকরা আরও বেশি খুশি হতো। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এ ধরনের অফারে গ্রাহকদের অসন্তুষ্টি দেখা যায়, কারণ অনেকেই মনে করেন যে সুজুকির বাইকগুলো একটু ওভার প্রাইস। আর সে জায়গাটা থেকে এর আগেও আমি বিষয়টা কিন্তু উল্লেখ করেছি যে এক প্রকার বাধ্য হয়েই ওই পছন্দের জায়গাটা থেকেই কিন্তু বাইকগুলো আমাদের নেওয়া লাগে। তো যারা কিনা এই প্রাইস রেঞ্জে নিতে চাচ্ছেন কিংবা যাদের পছন্দের মডেলগুলো এই অফারের আওতায় আছে তাদের জন্য হতে পারে এই অফারটাও ভালো একটা অপশন। পরিশেষে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু কথা। ভাই আমি এই চ্যানেলটিতে কিন্তু অলরেডি বাংলাদেশের বেশ কিছু জনপ্রিয় বাইক মডেল নিয়েই আর রিভিউ ভিডিও করে ফেলেছি। তো যারা কিনা ভিডিওগুলো দেখেছেন অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। তো যদি মনে হয় আমার ভিডিওগুলো কোথাও ভুলভ্রান্তি আছে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই আমি সবসময় চেষ্টা করি, আর এই কথাটা আমি বারবারই বলি যে চেষ্টা করার কোনো বিকল্প নেই। তো অবশ্যই আমার ভুলগুলো কমেন্ট সেকশনে তুলে ধরবেন, তা থেকে শুধরে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।